আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া আলু দিয়ে কাতলা মাছের halka patla jhol। নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। আসুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই কাতলা মাছের আলু দিয়ে ঝোল বানানোর জন্য এখানে 3 পিস কাতলা মাছ আমি খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে কাতলা মাছের গায়ে এটাকে মেখে নেব। এইভাবে মেখে আমি 10 থেকে 15 মিনিট মতো মাছগুলোকে রেখে দেব। মাছগুলোকে 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও আমি মাছের মতো একটু লম্বা করে কেটে নিয়েছি আর আলুটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। রান্নার জন্য সমস্ত মশলা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। জিরে গুঁড়ো নিয়েছি 1 চামচের থেকে একটু কম আর হাফ চামচ করে নিয়েছি লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আপনারা মাছের পরিমাণ হিসেবে মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। গোলানো মশলাটাকে সাইডে রেখে দিয়ে গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। কড়ার গায়ে একটুখানি তেলটাকে ছড়িয়ে দিয়ে সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেম করে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এক পিঠ ভালো করে ভাজার পরে আরেক পিঠে উল্টে দিয়েছিলাম। উল্টে পাল্টে মাছগুলোকে আমি মাঝারিভাবে একটু লাল লাল করে ভেজে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। কয়েক সেকেন্ড পর হাফ চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি জিরে। এভাবে জিরে এবং পাঁচ ফোড়নের এই সম্বারটা দিয়ে আপনারা রান্না করবেন, এই ঝোলটা কিন্তু খেতে দারুণ হবে। সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। আর যাদের তেজপাতা পছন্দ নয় তারা কিন্তু তেজপাতা ছাড়াও রান্নাটি করতে পারেন। এবার যে আলু আমি ভাপিয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি এখন ভেজে নেব। আগে আলুগুলো আলাদা করে ভেজে নেওয়া যেত, কিন্তু আমি একবারে তাড়াতাড়ি হওয়ার জন্য আলুগুলো একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে আলুগুলো 80% মতো সেদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
বাটি ধোয়া কিছুটা জল এবং পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জল দেওয়ার কারণে ঝোল সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে। এবার আলুগুলো যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য একদম গ্যাসের ফ্লেমটাকে আমি কম করে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 5 মিনিট পর। এখন চেক করে নিচ্ছি আলুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু আরেকটুখানি সেদ্ধ হবে, তার জন্য আরও 2 থেকে 3 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। মাছ দেওয়ার পরে ঝোলের মধ্যে 3টে চেরা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এতে কিন্তু খুব একটা ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আলু তো 100% সেদ্ধ করেই নিয়েছি। এখন মাছগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ হয় তার জন্য আমি 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই কাতলা মাছ রান্না করে খান, একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারেন। রেগুলার খাওয়ার জন্য এইরকম হালকা পাতলা ঝোল কিন্তু শরীরের পক্ষে খুব ভালো আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। রান্নাটি প্রায় শেষের পর্যায়ে। এই পর্যায়ে আমি নুন চেক করে নিলাম, নুন একদম পারফেক্ট হয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুনটা অ্যাড করে নেবেন। আর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটা টেনে এসেছে। আর এইরকম পাতলা ঝোলই কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে সবটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। প্রতিদিন মাছের কালিয়া, মাছের ঝাল এসব কিন্তু খেতে ভালো লাগে না। রেগুলার খাওয়ার জন্য এইরকম হালকা পাতলা ঝোলই কিন্তু একদম পারফেক্ট। গরম ভাতের সাথে এই ঝোল থাকলে কিন্তু আর কিছুরই দরকার পড়বে না। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।